নটির চোখটি শখ করাচ্ছে দেখুন, তাদের নাম্বার দেওয়া থাকবে। নটির চোখ শখ করুন, চোখটি শখ করে শখ করাচ্ছে দেখুন। নটিও সেলের মধ্যে আছে, চোখটি শখ করুন, নটিও সেলের মধ্যে আছে, নটির চোখ শখ করুন। হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে এসেছি। দাদার কাছে কিছু নর আর কিছু মাদি আছে, সেই পায়রাগুলো সব সেলের মধ্যে আছে, দেখাবো সেইগুলো। তাহলে ভিডিওটি পুরোটি দেখুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন দাদার কাছে একটি কালাঙ্কা নর আছে, নরটির চোখটি শখ করেছে দেখুন। তাদের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে নেবেন। ডানাটি কাঁচি করা আছে, পাঞ্জারে পাঞ্জারি দেখে নিন। দেখুন পায়রা বডিটি দেখুন। দেখুন আরেকটি নর দেখাচ্ছি, এই নটটাও সেলের মধ্যে আছে, নটটির চোখ শখ করুন। ডানাটি দেখুন, পাঞ্জারি দেখুন, পায়রা বডিটি দেখে নিন, কালারটিও দেখুন। দেখুন আরেকটি দাদার কাছে মেছুয়া নর আছে, এটাও সেলের মধ্যে আছে, চোখটি শখ করে শখ করাচ্ছে দেখুন। দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। ডানাটি দেখুন, পাঞ্জারি দেখুন, জামুনি পাঞ্জা, পায়রা কালারটিও দেখুন, সেলের মধ্যে আছে এইসব পায়রা। দেখুন দাদার কাছে একটি মুন্ডি সাদা নর আছে, নরটিও সেলের মধ্যে আছে, চোখটি শখ করুন। ডানাটি দেখাচ্ছি দেখুন, পাঞ্জারি দেখাচ্ছি দেখুন। দেখুন পায়রা বডিটি দেখে নিন, পায়রা সেলের মধ্যে আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লের মধ্যে, যোগাযোগ করে নেবেন দাদা। দেখুন আরেকটি অরেঞ্জ চোখে নর আছে, নরটিও সেলের মধ্যে আছে, নরটির চোখ শখ করুন। ডানাটি দেখে নিন, পাঞ্জারি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দাদার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে নেবেন। পায়রা সেল পারপাসে আছে। দেখুন চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, জামনি পাঞ্জা। পায়রা কালারটি দেখে নিন, ভালো কালার। দাদার কাছে সেলের মধ্যে আছে। ফটকা নোয়ারা আছে একটি, মাদি আছে, মাদিটি দেখাচ্ছি দেখুন, মাদিটির চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখাচ্ছি দেখুন, পায়রা বডিটি দেখে নিন আর কালারটিও দেখুন। মাদি পায়রা আছে, সেলের মধ্যে আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে। দেখুন দাদার কাছে একটি চটিয়াল মাদি আছে, মাদিটির চোখটি শখ করাচ্ছি দেখুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটিও দেখে নিন। দেখুন আরেকটি মাদি দেখাচ্ছি আপনাদেরকে, সেলের মধ্যে আছে। দেখুন চোখটি দেখুন মাদিটির, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দাদার কি পায়রা আছে এটা?
এটা পিলাঙ্কা মাদ্রা,
প্লাঙ্কা পায়রা আছে। দেখুন চোখটি শখ করুন, সেলের মধ্যে আছে মাদি পায়রা। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা কালারটি দেখে নিন। দাদা এটা কি পেয়ার আছে? এটা মুন্ডু সাদা পেয়ার, এটা সেলের মধ্যে আছে জোড়াটা।
মুন্ডু সাদা পেয়ার। হ্যাঁ, জোড়াটা সেলের মধ্যে আছে।
ঠিক আছে, তাহলে নটটি দেখাচ্ছি দেখুন। দেখুন মানে চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, পায়রা বডিটিও দেখে নিন। জোড়াটি সেলের মধ্যে আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন দাদার সাথে। এর মাদি দেখাচ্ছি দেখুন, যে নটটা আপনাদেরকে দেখালাম তারই মাদি দেখাচ্ছি। দেখুন মাদিটির চোখটি শখ করুন, ডানাটি শখ করুন, পাঞ্জারিও দেখে নিন। দেখুন পায়রা বডিটি দেখে নিন। দেখুন জোড়াটিকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন দাদার কাছে ব্রিডিং পেয়ার, দাদা সেলের মধ্যে আছে জোড়াটি।